গতকালই অ্যাপেলের ইভেন্ট হয়ে গেল, অ্যাপেল iPhone 16 সিরিজ release করলো। সেই সাথে সাথে ইভেন্টের পর Apple iOS 18 RC version release করেছে। যারা iOS 18 ব্যবহার করছেন তারা যদি সফটওয়্যার আপডেটে যান তাহলে কিন্তু এখানে iOS 18 এর RC version show হবে। বাট আমার এই ক্ষেত্রে আমি কিন্তু এখানে বেটা আপডেটস অলরেডি অফ করে রেখেছি। আমি যদি আবারও এটা iOS 18 developer বেটা অপশনে টিক মার্ক করি, এরপর এখান থেকে ব্যাক করি, তাহলে দেখেন এখানে iOS 18 show হচ্ছে। নর্মালি আগের ভার্সনগুলোতে কিন্তু iOS 18 beta 1, beta 2, beta 3 এভাবে পর্যায়ক্রমে বেটার সিরিয়াল ছিল, বাট এটা হচ্ছে iOS 18 RC version বা রিলিজ ক্যান্ডিডেট ভার্সন। এই ভার্সনটি রিলিজ করে অ্যাপেল অফিসিয়াল ভার্সনের এক সপ্তাহ আগে। এই ভার্সনটি যদি পারফেক্ট হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে অ্যাপেল অফিসিয়ালি এই ভার্সনটি রিলিজ করে। অনেকেই রয়েছেন ইতিমধ্যে জানতে চাচ্ছেন যে যেহেতু iOS 18 এর RC version Apple release করেছে, এটা কি আপডেট করব কিনা। আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, যেহেতু আপনারা সবাই আমার ভিডিও দেখেন, সবাই আমার কথা অনেকেই মেনে চলেন, সেই ক্ষেত্রে আপনারা আরও কয়েকটা দিন অপেক্ষা করেন। iOS 18 অফিসিয়ালভাবে 16ই সেপ্টেম্বর অ্যাপেল রিলিজ করবে। যেহেতু এটা RC version এবং এটা এক ধরনের বেটা আপডেটস, এই ক্ষেত্রে বেটা আপডেটসে বিভিন্ন ধরনের সমস্যা থাকতেই পারে। আর আমি অবশ্যই বলবো যে বেটা যেহেতু আমরা ব্যবহার করতে চাচ্ছি না, অফিসিয়াল ভার্সন যদি ব্যবহার করতে চাই তাহলে সফটওয়্যার আপডেটে গিয়ে এই বেটা আপডেটস থেকে এটা অফ করে রাখতে হবে, যাতে করে আমরা RC ভার্সনটা ইনস্টল না করি। এরপর যখন 16ই সেপ্টেম্বর আনুমানিক বাংলাদেশ সময় রাত 11টার দিকে অ্যাপেল iOS 18 অফিসিয়ালভাবে রিলিজ করবে, ঠিক তখন আপনি অফিসিয়াল আপডেটটি পেয়ে যাবেন। বাট এখন যদি আপনি iOS 18 এর RC version আপনার ফোনে ইনস্টল করে নেন, তাহলে কিন্তু আপনি অফিসিয়াল ভার্সনটি পাবেন না। এই ক্ষেত্রে দেখা যায় তখন আপনার ডিভাইসে হয়তো কোনো ধরনের প্রবলেম দেখাও দিতে পারে। যদিও প্রায় সময় বেশিরভাগ সময় RC ভার্সনটাকেই নেক্সট ডে অফিসিয়াল ভার্সন হিসেবে অ্যাপেল রিলিজ করে, বাট তারপরও যেহেতু এটা বেটা আপডেটস, তাই সবাইকেই বলবো যে এই RC ভার্সনটা আপনারা আপাতত কেউ ইনস্টল করবেন না, কারণ যখন অফিসিয়ালভাবে iOS 18 release করে দিবে অ্যাপেল, তখনই আপনি অফিসিয়াল ভার্সনটি পেয়ে যাবেন এবং সেই আপডেটটি আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপডেট করার সময় যদি আপনি কোনো প্রকার ত্রুটির সম্মুখীন হন, সেই ক্ষেত্রে টেনোর শেয়ারের ReiBoot অ্যাপটি ব্যবহার করতে পারেন। এটা বর্তমানে সবচাইতে বেস্ট এবং iOS 18 support করে। জাস্ট এই সফটওয়্যারের সাথে আপনার ডিভাইসটি কানেক্ট করবেন, এরপর iOS downgrade বা আপডেট অপশনে যাবেন। এখানে আপডেট অপশনে ক্লিক করার পর এখান থেকে পর্যায়ক্রমে আপনি সাকসেসফুলি ভাবে আপনার ডিভাইসটি iOS 18-এ আপডেট করে নিতে পারবেন। এতে করে আপনার ডিভাইসটি একটি ফ্রেশ সফটওয়্যার বা ফ্রেশ ফার্মওয়্যার আপডেট হয়ে যাবে।
এই ক্ষেত্রে আপনার ফোনের কোনো কারিগরি ত্রুটি থাকলে সেটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তাই এই ছিল ভিডিও, কারণ অনেকেই এই মুহূর্তে জানতে চাচ্ছিলেন যেহেতু RC version release হয়েছে এটা ইনস্টল করবেন কিনা। তাই সবার উদ্দেশ্যে একটি কথাই বলা রয়েছে, সেটা হচ্ছে আপাতত RC version install করবেন না। যখন অফিসিয়াল রিলিজ হবে তখন আপনারা অফিসিয়াল ভার্সন হিসেবে সেই আপডেটটা ইনস্টল করবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।